কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কসবা বিআরডিবি লিমিটেডের নির্বাচন, ভোট দিবে তিনশো দশ জন ভোটার। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। তথ্যচিত্রে তানভীর আলম ডালি। চোদ্দ নভেম্বর দুই হাজার চব্বিশ কসবা বিআরডিবি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত। তিনশো দশ জন ভোটার এই নির্বাচনে সকাল সাড়ে আটটা থেকে বিরতিহীনভাবে ভোট প্রদানে বেলা আড়াইটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ।
সত্তরের উপরে। তা আপনার পছন্দের মতো ভোট দিতে পারছেন, আপনার পছন্দের ভোট ভোট দিয়েছেন, তাই না? তা এমন কোনোদিন আর ভোট দিতে পারছেন এইভাবে? আপনার প্রতিক্রিয়া?
নির্বাচন দীর্ঘ সতেরো বছর ধরে এমন উৎসব বিগত দিনে হয় নাই। যে নির্বাচন হচ্ছে একটি পিসফুল নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে সমিতির যারা সদস্য আছে এবং সমবায় অফিসার কর্তৃক যিনি যাদেরকে ভোটে মনোনীত করা হয়েছে সমিতি থেকে ম্যানেজার হিসাবে, তারা ভোট দিচ্ছে। আমরা এই ভোটকে সুষ্ঠু একটি ভোট হবে দাবি করছি, কিন্তু কতিপয় বহিরাগতরা এসে ভোটটি বন্ধ করার জন্য পায়তারা করছে। প্রশাসন এখন কঠোর অবস্থা নিচ্ছে এবং তিনটা পর্যন্ত নিলে আমার মনে হয় সুষ্ঠু ভোট হবে। এবার আমি শতভাগ আশাবাদী, আমি যদি বিজয় হতে পারি সমবায়দের প্রত্যেকটি সমিতি সুন্দরভাবে পরিচালনা করব।
আপনার প্রতিক্রিয়া জানতে চাচ্ছি যে ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে কি আপনি জানতে চাচ্ছি আমরা?
জি ইনশাল্লাহ, এখন পর্যন্ত শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। আল্লাহর রহমতে আমি বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
যদি আপনার আপনার বিজয় যদি অনুকূলে না আসে, যদি অন্য কোনো প্রার্থী বিজয় হয়, আপনাকে মেনে নেবেন কিনা?
যদি এখন পর্যন্ত যে পরিস্থিতি আছে, যদি ভাবে স্বাভাবিক ভোট হয়, অবশ্যই পরিস্থিতি মেনে নিব। যিনি বিজয়ী হবেন তাকে আমি সাধুবাদ জানাব।
নির্বাচনটা কেমন, আপনার প্রতিক্রিয়াটা বলে জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম। এখন পর্যন্ত যে ভোট হচ্ছে সুন্দর পরিবেশে, সুন্দর পরিবেশে একটা ভোট হচ্ছে। এখানে অনেক দিন যাবৎ ভোটে কোনো আলামত ছিল না। আমরা এই বছর এই বছর সবগুলো সমিতিকে মোটামুটি আমরা সচ্ছল করেছি এবং আগামীতে যারা ইলেকশনে আসবে, যেই পাস করুক, আমরা আশা করি যে আমরা এবার যে যে পরিশ্রম করছি আগামীতে তারা এই পরিশ্রম করা লাগবে না। আমরা সমিতিগুলোকে সচ্ছল করব এবং আগামীতে ভোটের আগে তিন বছর পরে ভোটের আগে আমরা প্রত্যেকটা সমিতিকে, যদি আমি ক্ষমতা আছি, প্রত্যেকটা সমিতিকে হ্যাঁ তাদের কমিটি গঠন করে দেবো।
নির্বাচন নিয়ে আপনার প্রতিক্রিয়াটা জানতে চাচ্ছি।
না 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 এখানে নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া হলো যে আমাদের আসলে এখন এই সকালে যাই একটু সমস্যা হয়েছিল, এখন সমস্যাটা শেষ হয়ে গেছে, সুন্দরভাবে নির্বাচন হচ্ছে এবং সাধারণ লোকেরা মানে যারা অরিজিনাল ভোটার তাদেরকে দেওয়া হচ্ছে।
এখন মধ্যে তো ভোট হচ্ছে অনেক ভোট।
কিছু কিছু লোক ভোটারদের আপত্তি আছে, আপত্তিজনক ভোটগুলো আমরা আটক করতেছি, পরবর্তীতে আমরা এটা মানে সমাধান করে এরপরে করা হবে।
হ্যাঁ, ভোট অনেক সুষ্ঠুভাবে ভোট চলতেছে, কোনো সমস্যা নাই, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতেছে। কসবা সমবায় সমিতির ভোট অনেক সুন্দরভাবে হইতেছে।
আরে কি জ্বালা রে।
এখানে নির্বাচন মানে ভোটার ছিল তা না, চাকরি করছে আমার বলছে, সে এখান থেকে ভোটার গুলোরে সে অনেক ডিস্টার্ব করতেছে। ইয়ার পক্ষ ইয়া চেয়ারের পক্ষ ইয়া, সে চেয়ারের ফুল এজেন্ট নিয়ে চাকরি করে বিআরডিবিতে।
রয়েছে এখন কসবা উপজেলা কেন্দ্র সমবায় সমিতি লিমিটেড, যাকে বলা হয় বিআরডিবি ভোট কেন্দ্রে। আপনারা দেখতে পেরেছেন আমার পিছনে শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠিত হলেও বিচ্ছিন্ন ঘটনা অনুষ্ঠিত কিছুক্ষণ ছাড়ার পর শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে। এখন আমরা আমরা কথা বলেছি নির্বাচন কমিশনার বাংলাদেশ রফিকুর রহমান, যিনি নির্বাচন কমিশনার বিআরডিবি জেলা প্রতিনিধি। আপনাদেরকে বলি, প্রথম দর্শক এই উৎসবময় পরিবেশে ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছেন যার যার সমর্থিত প্রার্থীদের। তা আপনাদের বলে রাখি যে এখানে প্রার্থী তিনজন রয়েছেন, জুয়েল হুদা শিপন চেয়ার প্রতীক, আয়ম খান আনারস এবং এস এম কামরুজ্জামান হলো আপনার আপনার ওই হরিণ প্রতীক। তো প্রতীক এখানে তিনশো ষাটটি বুথ রয়েছে তালিকা মোতাবেক। কিন্তু এখানে আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, দুইশো ছাপ্পান্ন জন ভোটার দুইশো ছাপ্পান্ন জন ভোটার রয়েছে, তার মধ্যে ষাট জন মহিলা এবং আর বাকিগুলো হলো পুরুষ ভোটার। তো বিচ্ছিন্ন একটি ঘটনা ঘটনার পর পুলিশের মোতায়েনের পরে ব্যাপকভাবে তৎপরতা অব্যাহত রেখেছে, শান্তিপূর্ণ ভোট হয়েছে। আমরা বেশ কয়েকজন ভোটারের সাথে কথা বলেছি, প্রার্থীদের সাথে কথা বলেছি। প্রার্থীরা একথা বলে প্রার্থীরা একথা বলেছেন যে যদি আমরা যে রায় হয় রায়টাকে মেনে নেব, কিন্তু এখানে জিয়াল হুদা শিপন এবং এস এম কামরুজ্জামান এক ভিন্ন মত মত প্রকাশ করেছেন যে এখনো শান্তিপূর্ণভাবে পরিলক্ষিত হচ্ছে, কিন্তু মধ্যে যে ঘটনা ঘটেছে, যে বিচ্ছিন্ন ঘটনাটা হাতাহাতির বিষয়টি অত্যন্ত দুঃখজনক বলে যার পরে সহকারী কমিশনার ভূমি এবং যারা আছেন নির্বাচন কমিশন একই বলেছেন যে আমরা শান্তিপূর্ণভাবে ভোট অনুষ্ঠান পরিচালনা করছি এবং যেই নির্বাচিত হন তাকে আমরা ফলাফল ঘোষণা করবে। তো দেখা যাক, এই ছিল দুপুর পর্যন্ত আজকের এই প্রতিক্রিয়া। আজের নির্বাচনী ব্যাপকভাবে সমর্থকরা এবং ভোটাররা ভোটার লাইন দিয়ে ভোট দিচ্ছে এবং পুলিশের তৎপরতা ব্যাপকভাবে রয়েছেন। আমরা বেশ কিছু ভোটারের সাথে আমরা প্রার্থীদের সাথে আমরা কথা বলবো। এই যে ভোট এই যে ভোট হচ্ছে, আপনি এই ভোটটাকে কিভাবে দেখছেন?
সুশৃঙ্খলভাবে ভোট যাতে হয় এটি আমরা কামনা করি।
আমরা একজন প্রার্থীর সাথে কথা বলেছি। সুপ্রিয় দর্শক, আপনি ভোট দিয়েছেন? আপনার পছন্দ প্রার্থী ভোট দিতে পেরেছেন?
ইনশাল্লাহ আমার
দিতে পেরেছেন। বহুদিন পর একটা ভোট দিতে আসছেন, দীর্ঘ পাঁচ বছর পরে।
হ্যাঁ, জি জি, জি।
আপনি সুপ্রিয় দর্শক, যে কথাটা বলেছিলাম যে অনেকের একটি কথা যে আমরা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পেরেছি এবং প্রার্থীদের একই কথা যে আমরা যে রায় দিবে সে রায় আমরা মেনে নেব। তবে আপনাদের আবারও বলে রেখে তিনশো দশ জন ভোটারের আর মধ্যে দুইশো ছাপ্পান্ন জন ভোটার রয়েছেন এবং ভোট প্রদান করতে এর মধ্যে মহিলা রয়েছেন ষাট জন এবং এই শান্তিপূর্ণভাবে ভোট সমাপ্ত হবে প্রায় বেলা আড়াইটার দিকে আমরা জানতে পেরেছি। এই ছিল আমার কাছে সর্বশেষ দুপুরের পর্যন্ত আমাদের যে নির্বাচনী অনুষ্ঠানের থেকে আমি ক্ষমতা আলী, kasba tv.
Kasba টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।